হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। অ্যান্ড আমি এডিটটা যেহেতু সকালে গুড মর্নিং বলছি, গুড মর্নিং, কারণ আমি কালকে একটা জিনিস মুখের মধ্যে লাগিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো এটা হচ্ছে লোটাস। আমি একটা ফেস প্যাক লাগাবো আজকে মুখের মধ্যে, তো তোমাদেরকে শেয়ার করবো। এই ফেস প্যাকটা লাগিয়ে আমার মুখটা এত গ্লো দিচ্ছে কি বলবো, তোমরা শুধু দেখো। এই ফেস প্যাকটা স্ক্রিনশট নিয়ে নিও। এই ফেস প্যাকটা হচ্ছে গোল্ডেন গ্লো। এই যে স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, গোল্ডেন গ্লো। এই গোল্ডেন গ্লোটা এত সুন্দর, মুখটা দুটো দিয়ে আমি করব, এত মুখটা চকচক চকচক করবে। এক একবার ব্যবহার করে দেখো কতটা তোমাদের মানে মুখটা উজ্জ্বল করবে, ধপধপ করবে। প্রথমে মুখটা আমি পার্লারে যাওয়া হয় না বলে আমি বাড়িতে করছি। এটা হচ্ছে স্কার্ফ। স্কার্ফ করলে মুখে যে নাকের না সবার দেখবে নাকের গড়ায় গড়ায় সাদা সাদা চোখ পড়ে গেছে, মুখের মধ্যে পিম্পলস হয়ে গেছে, মুখের মধ্যে ময়লা জন্ম হয়ে গেছে। এটা আমি তিন মিনিট মাসাজ করে নেব। প্রথমে হালকা করে এই এটা স্কার্ফটা লাগিয়ে নেব। স্কার্ফটা লাগিয়ে নিয়ে যাতে চোখের গলায় না যায়, চোখেতে দেবো না, যাতে চোখে না ঢুকে জ্বালা করে। তো সবাই হাতে ব্রাশ দিয়ে করে, আমি হাত দিয়েই করছি। আর যখন কেউ করবে চুলের মধ্যে একটা কি বলে হেয়ার বেল্ট লাগিয়ে নেবে, যাতে চুলের মধ্যে আটকে না যায়। তো এটা আমি আস্তে আস্তে ড্রপ করছি, আস্তে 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 করে ওটা আমি মাসাজ করছি। নাকে গোড়ায় বেশি করে করছি, যাতে নাকের ওখানে বেশি করে থাকে। দেখো আস্তে করে করবে, আর এটা সবাই তিন মিনিট করবে। অনেকে পার্লারে দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট দেয়। আমার এটা পছন্দ না, কারণ অনেকটা আমার যেহেতু অ্যালার্জি আছে, বেশিক্ষণ ঘষলে লাল লাল হয়ে যায়। আর সবার পক্ষেই বলছি এটা তিন মিনিটই ঘষা, যেহেতু আমি ট্রেনিং দিয়েছি, আমি ইন্টারভিউ দিয়েছি বড় বড় পার্লারগুলোতে, এটা তিন মিনিটই দিতে হয়। আর পার্লারগুলোতে দেখবি দশ বারো মিনিট ধরে স্ক্রাবটা দেয়। ক্লিনজিং মাসাজ ক্রিমটা দশ পনেরো মিনিট দুক ঠিক আছে, কিন্তু স্ক্রাবটা দু মিনিট থেকে তিন মিনিট দেওয়া উচিত। দেখো আস্তে করে আমি ড্রপ করছি, সবগুলো সাদাগুলো যে ভিতর থেকে এগুলো আছে সব বেরিয়ে যাচ্ছে। তো একটা কথা বলি, আমি যতগুলোই যা কিছু ব্যবহার করি না কেন, যা কিছু করি না কেন তোমাদেরকে শেয়ার করি। আর এটা কিন্তু আমি অনেক সকালে ঘুম থেকে উঠেই কিন্তু এডিটটা করছি, তাই ভয়েসটা আমার এমন মনে হচ্ছে, কারণ আমি এডিট করার একদম সময় পাই না। আর যখন মুখে লাগিয়েছিলাম, মুখের মধ্যে লাগানোর সময় তো আর মুখে বলা যায় না, তাই জন্য আমি পরে মুখটা দিচ্ছি। এটা আস্তে আস্তে করে করবে, যেভাবে আমি যেভাবে যেভাবে আমি ম্যাসাজটা করছি ওইভাবে ওইভাবে তোমরা ম্যাসাজটা করবে, যাতে ভেতর থেকে এই স্ক্রাবটা ঢোকে, ওর স্ক্রাবটা যায়। ওকে, তো কি বলবো তোমাদেরকে বুঝতে পারছি না, শেষ পর্যন্ত দেখো। আমি যে ফেস প্যাকটা লাগাবো, ফেস প্যাকটা লাগানোর সময় আর ওঠানোর সময় আমার যে কী অবস্থা হয়েছিল আমি নিজেও তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে স্ক্রাবটা কষ্ট করে তোলার পরে আমার মুখটা যে এত গ্লো দিচ্ছে, মানে গোল্ডেন গোল্ডেন ফেসিয়াল করলে পার্লারে হাজার দু হাজার তিন হাজার টাকা খরচা হয়ে যায়, সেখানে তুমি গোল্ডেন এই ফেস প্যাকটা লাগিয়ে আসো আর লাগাও, দেখো কতটা উপকার হবে। আমি মুখটা ধুয়ে নিলাম, দেখো নাকের মধ্যে কোনো ছোপ আছে কি? কিচ্ছু নেই। পুরো মুখটা ড্যাব ড্যাব করে আমি মুছে নিলাম, দেখো কতটা গ্লো দিচ্ছে, কতটা গ্লো দিচ্ছে। আমি পুরো মুখটা রাব করে মুছে নিলাম। এবারে আমি মুখটা ভালো করে মোছার পরে সুন্দর করে, যাতে এক জায়গায় এক কোণে জল না লেগে থাকে, সেই জন্য আমি পুরো মুখটা মুছে নিলাম। এরপরে আমি লাগাবো, দেখে নিলাম যে জল টল আছে নাকি, জল টল নেই, তাই জন্য আমি পুরোটাই মুখটা মুছে নিলাম। চলো এবারে আমি লাগাচ্ছি প্রথমে গোলাপ জল, যাতে গোলাপ ফেস প্যাকটা ভালো করে বসতে পারে, তাই জন্য আমি ফেস প্যাকটা ভালো করে লাগিয়ে নিলাম, কারণ শুকনো অবস্থা লেগে গেলে একেবারে চ্যাট চ্যাট করে বসে যাবে। আমার ওঠার সময়, ওঠার পরও লাগাতে হবে গোলাপ জলটা, আমি ওঠার পরে দিইনি, মানে ধোয়ার পরে দিয়েছি, কিন্তু ওঠার সময় দিলে উপরে দিলে ওটা ওঠার সময় একটু নরম হতো বা সুবিধা হতো। তো যাই হোক, আমি এটা লাগাবো। এটা লাগানোর সময় দেখো মুখটা কেমন হয়ে আছে এই ফেস প্যাকটা। এটা সবাই ব্রাশ ইউজ করে, আমি ব্রাশ ইউজ করছি না। আর সবাই কিন্তু মাথায় কিন্তু হেয়ার বেল দেবে যাতে একটাও চুল সামনে না লাগে। আর আমার লা ওঠার সময় প্রচণ্ড চামড়ার মতো যখন এটা উঠে প্রচণ্ড প্রচণ্ড ব্যথা হয়, মানে চুলের সঙ্গে আইব্রোর সঙ্গে লেগে গেলে, একটা লোম লেগে গেলে মানে আঠার মতো যেমন হয় ওইরকম। এই গোল্ডেনটা যেমন লাগাচ্ছে তেমনই বসে যাচ্ছে পুরা, মানে কি বলবো এক কথা ফেভিকলের মতো লাগছে। কিন্তু লাগানোটা যেমন খুব আরাম, ওঠানোটা কিন্তু চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। আর পার্লারে গেলে তো আমার আরও ভয় লাগে, কারণ ওরা এত এত জোরে ওঠায়। আর আমি নিজেই এই জন্য বাড়িতে নিজে নিজে করছি।
যাই হোক, এটা সুন্দর করে আমি লাগিয়ে নেব। লাগানোর পর তোমরা খালি ওঠানোটা দেখবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর তোমরা খালি একবার ইউজ করো না। আর এটার দাম বেশি না, খুব অল্প দাম। ধরো এটার দাম হচ্ছে তোমার গিয়ে, আমি কত দিয়ে নিয়েছিলাম ঠিক মনে পড়ছে না, আমি যে ও হ্যাঁ সরি, অনেক কম দাম। এটা তুমি পার্লারে করতে গেলে মানে আড়াই তিন হাজার টাকা নিয়ে নেবে ফেসিয়াল করতে, আর এটা মাত্র পঞ্চান্ন টাকা দাম, মানে যেটা লাগালাম ফেস প্যাকটা। আর স্কার্ফটা ওরকমই পঞ্চাশ ষাট টাকার মতো। তো তুমি মাত্র দেড়শো দুশো টাকার মধ্যে যদি তুমি বাড়িতেই করতে পারো তো বাড়িতেই ভালো না, পার্লারে গিয়ে এত খরচা করার কী দরকার আছে। তো এই ফেস প্যাকটা আমি লাগিয়ে নিলাম যাতে চুলে না লাগে। দেখো আমি লাগাচ্ছি আর চুলের মধ্যে একটা একটা করে লাগিয়ে যাচ্ছে, আর এটাই আমি ভয় পাচ্ছিলাম। আর চুলে লাগা মানে ওঠার সময় প্রচণ্ড প্রবলেম হয়। আর আমি জোরে জোরে কী বলবো আস্তে আস্তে কথা বলছি, কিন্তু সবাই ঘুমোচ্ছে, সকালবেলা এডিট করছি, কারণ আমি আর এডিট করার আজকে সারাদিন সময় পাবো না। আর এই টাইমেই আমি এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা, আর এই টাইমে আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠি, প্রত্যেক দিন এই টাইমে ঘুম থেকে উঠি, কারণ উঠে আমার রেডি টেডি হতে হয়। আমার ছটা চল্লিশের মধ্যে আমাকে বেরোতে হবে, স্কুলে যেতে আমার আধা ঘন্টা লাগে, কারণ আমার এখান থেকে স্কুলটা দূরে, সাতটা দশে আমার প্রেয়ার লাইন। তো যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে লাগিয়ে নিলাম যাতে চোখে না লাগে, তাই জন্য আমি মুখের মধ্যে লাগিয়ে নিলাম। লাগানোর পর দেখো মুখটা হলদে হলদে হয়ে গেছে, মানে মুখটা গ্লাস মনে হচ্ছে লাগাচ্ছি, মানে গ্লাস গ্লা মানে কি বলবো চকচক চকচক করছে। দেখবে ওঠানোর পর কীরকম মুখটা, যেমন লাগাতে খুব আরাম, ওঠার সময় যখন উঠাবো ফেস প্যাকটা তখন খুবই প্রচণ্ড প্রবলেম হবে, প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম হবে, খুব কষ্ট হবে। বন্ধুরা, তোমাদেরকে আমি এই কারণেই শেয়ার করছি যে আমার জীবনে আমি যাই কিছু করি না কেন, নতুন কিছু আমি তোমাদের সবাইকে শেয়ার করে যাব। আরেকটা জিনিস, আমি একটা ভিডিও ইউটিউবে আপলোড করি, ফেসবুকে আপলোড ফেসবুকে আপলোড করতে পারছি না একটা কারণে, কারণ এই যে শুকিয়ে গেছে, আগে এটা গল্প শেষ করি, শুকিয়ে গেছে দেখো, আস্তে আস্তে করে আমি এটা এখন উঠাবো। দেখো ওঠার সময় একবার পুরো বসে গেছে, আর ওঠার ওঠার পরে নিচটা দেখবে কত সুন্দর গ্লাস চকচক করছে। ওঠার সময় প্রচণ্ড ব্যথা, আমি খুব কষ্ট করে উঠিয়েছি। তো তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট করে উঠিয়েছি।
প্রচণ্ড ব্যথা, মানে লোমের সঙ্গে মুখের সঙ্গে একেবারে সাটে গেছে। যাই হোক, ওটা খুব সুন্দর করে পার্লারে অনেক সুন্দর গোল করে লাগার আমি এবড়ো খেবড়ো করে উঠাচ্ছি। আর এবড়ো করে তোমাদের যেরকম সুবিধা মনে হয় তোমরা উঠাবে। উঠানোর পর পর দেখো নিচটা কত সুন্দর ধপ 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 করছে। প্রচণ্ড শুকিয়ে যাওয়ার পর খুব, আর শুকিয়ে গেলে না আমার মতো তোমরা ভুল করবে না, উপরে একটু গোলাপ জল দিয়ে দিবে যাতে ওঠার সময় তোমাদের সুবিধা হয়। আর আমি ওটা দিতে ভুলে গেছিলাম। যাই হোক, খুব কষ্ট করে উঠাচ্ছি। নিচটা খুব সুন্দর করে ধপধপ করে মানে ধপধপ করছে দেখতে। যাই হোক, খুব কষ্ট হচ্ছে আমার ওঠার সময়। দেখো মনে হচ্ছে এগুলো নাড়ি ভুঁড়ি বেরোচ্ছে। আদেও না ওটা ফেস প্যাক শুকিয়ে গেছে আধা ঘন্টা পর। আমি এটা আধা ঘন্টা পর তুলছি। তো আধা ঘন্টা পর তোলানোর পর দেখো নিচটা কেমন লাগছে, তোমাদেরকে উঠাচ্ছি আর দেখাচ্ছি। মনে হচ্ছে আমার মুখের দিকে আমি নিজেই তাকিয়ে থাকি, এত সুন্দর লাগছে। তোমরা বাড়িতে ব্যবহার করে দেখো। আর স্ক্রিনশট নিয়ে নিও যখন আমি বলেছিলাম। এটার নাম কিন্তু আরেকবার বলছি, golden glow peel off mask, peel off mask, golden glow peel off mask. সবাই ব্যবহার করবে ন্যাচারালসের এটা, এভরি ইউথ ন্যাচারালস, মানে সবাই অল স্কিন ব্যবহার করতে পারবে। শুধু তৈলাক্ত আর শুষ্ক এইসব স্কিনের জন্য নয়, অল টাইপস মানে অল স্কিনের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো। শুধু তোমরা ব্যবহার করে দেখো মাত্র পঞ্চাশ টাকায়, আর ব্যবহার করে মুখটা কত সুন্দর গ্লো পাচ্ছ। আর আমরা মেয়েরা যেমন আমরা খাওয়া দাওয়া করলে হাঁড়ি কড়াই পরিষ্কার করতে হয়, তেমন আমাদের মুখেরও পরিষ্কার করতে হয়। শুধু ফেস ওয়াশ সাবান দিয়ে মুখ করলে হয় না, মাঝে মধ্যে ওটাকে আমাদের ওয়াশ করতে হয়। কারণ মুখের মধ্যে আমরা রোদের মধ্যে অনেক জায়গায় বেরোই, সেখানে ভিতরে ময়লাগুলো জড়ো হয়ে থাকে। যেমন এই ময়লাগুলো বের হওয়ার জন্য এই ওয়াশটা ব্যবহার করে আমরা মেয়ে সবসময় আমাদেরকে নিজেদের স্কিনটা নিজেকেই ভালো রাখার চেষ্টা করতে হবে। আমি সময় পাই না, এই সানডেতে সময় পেলাম বলে আমি এটা করেছি। আর পার্লারে যাওয়ার তো একদমই সময় হয় না। সবাই একবার করে দেখো। আর আমি দেখো চুলের সাইডে লেগে গেছে পাশে। একটা কথা কি জানো, যে মেয়েরা আমাদেরকে যেভাবে হোক একদিন বিক্রি হতে হয়, মানে আমাদেরকে কারো কাছে কারো ঘরে যেতে হয়। তো আমরা যদি নিজেদের যত্ন না করি তো আমাদেরকে কে নেবে? কেউ কি নিতে চায়? কেউ যদি কিনে নিতে চায় বা কেউ পয়সা ধরে নিতে চায়, তারা তো আমাদেরকে ভালোটা দেখেই নেবে। আমি এটা বলছি না, মানে তো যাই হোক, সব মেয়েদেরকেই অন্যের ঘরে যেতে হয়, তেমনি ভালো দেখে যারা ভালো দেখবে তারাই নেবে। তো আমি এটা জানি না সকালবেলায় কী বলছি, তবে এটাই বাস্তব। সবসময় ভালো রাখার চেষ্টা করি, জানি না এই সৌন্দর্যটা কতদিন থাকবে। মুখটাকে ভালো রাখার জন্য এই জিনিসটা ব্যবহার করা। যাই হোক, তোমাদেরকে আমি কি বলবো, খুব কষ্ট লাগছে এটা ওঠাতে। এটা দেখো কীরকম চামড়ার মতো লাগছে, আর ওঠানোর পর মুখটা কতটা গ্লো দিচ্ছে। আমি উঠাচ্ছি, একটু একটু করে উঠাচ্ছি, আর খুব ব্যথা করছে। তোমরা কিন্তু ভুল করে এমনি উঠাবে না, শুকিয়ে গেলে উপরে একটু গোলাপ জল দিয়ে দেবে যাতে ওঠাতে সুবিধা হয়। তো একটা কথা বলি তোমাদেরকে, আমি যেটা কথা বলতে চেয়েছিলাম, ফেসবুকে একটা ভিডিও আমি দু তিন দিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, আমার প্রোফাইলটা একটু ইস্যু প্রবলেম হয়েছে। কোনো একটা কারণে একটা ভিডিও শেয়ার করে দেয় কোম্পানি আমারটা ইস্যু করে দেয়, ইস্যু প্রবলেম করে দেয়। তো ওখানে আমি সরি চেয়ে বলে কিছু একটা আবেদন করেছি। তো ওই আবেদনটা আমাকে যদি ফেরত দেয়, আমার আইডিটা যদি ফেরত দেয়, আমি আপলোড করতে পারবো ভিডিও ফেসবুকে, কিন্তু আমি আপলোড করছি না, কারণ ভিউজ সেখানে বাড়বে না, কারণ ওখানে তো আমার ইস্যু রয়েছে। ইস্যুটা আগে প্রবলেমটা সলভ হোক, তখন আমি এই ভিডিওটা ফেসবুকে আপলোড করব। আপাতত আমি ইউটিউবে আপলোড করে রাখছি। তো যারা যারা দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। খুব কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করাচ্ছি, কিন্তু কিছুতেই দাঁড়াচ্ছে না। যাই হোক, যা কিছু করছি সব কিছুই শেয়ার করার চেষ্টা করছি, সব কিছুই শেয়ার করছি। হয়ে গেল আমার দুঃখের কথা তোমাদের শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে আমার ফেস প্যাক উঠানোর কীভাবে ব্যবহার করবে। দেখো আমি উঠালাম, উঠার সাথে সাথে তোমাদেরকে আমার মুখটা দেখিয়ে দিলাম যে কতটা গ্লো দিচ্ছে। তোমরা একবার ব্যবহার করো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো আর সবাই শেয়ার করো। আর যারা প্রোডাক্টটা নিতে চাও বা ব্যবহার করতে চাও, আমার সঙ্গে এস এম এসে মেসেঞ্জারে কমেন্ট করো বা কমেন্টে কিছু লেখো। আমি সবাইকে কমেন্ট দেখে দেখে রিপ্লাই করি বা সবার ঘরে যাই। তো সকালে সকালে অনেক জোরে জোরেই কথা বলার চেষ্টা করি। ঘুমন্ত অবস্থায় উঠেই আমি বিছানায় শুয়েই আমি এই কথাগুলো বলছি। তো সবাই ভিডিওটা দেখো এবং বলো তোমাদের। দেখো আমি কিন্তু মুখটা এখনও ধুইনি, জাস্ট উঠাচ্ছি তোমাদের সামনে। উঠিয়ে দেখো আমার মুখটা কতটা গ্লো দিচ্ছে। আর সব থেকে মেন কথা যে ভুরুতে কেউ দিও না, আমি ভুলবশত ভুরুতে দিয়ে দিয়েছি। আর ভুরুতে দিলে চুলের সঙ্গে চুলটা ওঠার সময় প্রচণ্ড ব্যথা করার ব্রাশ হেয়ার অয়েলটা যখন লাগাবে, কালো হেয়ার অয়েলটা ভালো করে চুলটা ভালো করে, যাতে চুল একটাও মানে বাইরে বেরিয়ে না আসে, হেয়ার অয়েলের ভেতরে যেন দেখে। দেখো মুখটা কি কাচের মতো লাগছে, কাচের মতো গ্লো ধবধবে একদম। স্কিনটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে কতটা গ্লো দিচ্ছে। এই যে উপরে দেখো চুলের সঙ্গে লেগে গেছে, খুব প্রচণ্ড প্রবলেম হচ্ছে, প্রচণ্ড। তোমরা আগে ভালো মতো হেয়ার বেল দিয়ে আটকে নেবে, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড জ্বালা। তো আমি হেয়ার বেলটা দিয়েছি উপরে, কিন্তু ওটা তোমরা কালো মোটা হেয়ার বেলটা দেবে যাতে প্রত্যেকটা চুল আটকে যায়। প্রচণ্ড প্রবলেম হচ্ছে এটা ওঠার জন্য, তো উঠিয়ে নিচ্ছি, ওঠার জন্য প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আমি বকর বকর করে যাচ্ছি, বাকিরা ঘুমাচ্ছে সবাই। যাই হোক, এই যে এরকম ওঠানোর পর আস্তরণগুলো, আর তোমাদেরকে কতটা দেখাবো জানি না, বাকিটা আমি পরে উঠাবো, মানে মানে আয়নাতে গিয়ে দেখাবো। মোবাইল দেখে দেখে ভিডিও করছি তাই হচ্ছে না, আয়না দিয়ে দেখে তোমাদের সামনে আসছি। তো আয়না দিয়ে ওঠানোর পর আসলাম তোমাদের সামনে, পুরোটাই দেখো ধুয়ে নিলাম, কারণ মোবাইল দিয়ে করছিলাম, কেউ ধরার মতো ছিল না। তো মুখটা ট্যাপ ট্যাপ করে মুছে নিলাম। দেখো কি সুন্দর কাচের মতো লাগছে মুখটা, আর ক্যামেরা ধরার মতো নেই আর স্ট্যান্ডও নেই, তাই জন্য আমি আয়না মুখ দিয়েই করছিলাম। তো সামনে আয়না দিয়ে পুরো ওগুলো উঠালাম, খুব কষ্ট হচ্ছিলো। তো তোমরাই বলো আমার মুখে কতটা গ্লো দিচ্ছে আর কত কাচের মতো ধপধপ দুধের মতো ধপধপ করছে, একদম প্রচণ্ড দেখতে একদম গ্লাসের মতো। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, নিজের খেয়াল রেখো। আর এটা আমি আজকেই পোস্ট করে দেবো, ভিডিওটা দেখে নিও, দেখো কেমন লাগছে, ভালো লাগছে না? চলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই বাই সবাই, নিজের খেয়াল।